জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা ভগবানের কৃপায় অবশ্যই অনেক ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা প্রতিনিয়ত শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আলোচনা প্রসঙ্গে অগ্রসর হয়ে চলেছি। আমরা বর্তমানে পুরুষোত্তম যোগ কথা প্রসঙ্গে আলোচনা করছিলাম। ইতিমধ্যে আমরা আগের দিন 18তম শ্লোক আলোচনা করলাম। 18তম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তাহার যে প্রকাশ, সেই স্বর এবং অক্ষর ও এই স্বরের অতীত অক্ষর এবং অক্ষরের থেকেও উত্তম পুরুষোত্তম রূপে ভগবান বর্ণনা করলেন। অর্থাৎ স্বর রূপে মানে যা ক্ষয়প্রাপ্ত হয়, যেমন পঞ্চভৌতিক দেহ, সেই পঞ্চভৌতিক দেহের যে তত্ত্ব, পাঁচটি তত্ত্ব, তাহার যে মূল তাহা হলো কি না ত্রিগুণ মায়া। ত্রিগুণ মায়ার যে মূল তাহা হলো মহত্তত্ত্ব, সেই মহত্তত্ত্বে ব্রহ্ম, অর্থাৎ ব্রহ্ম থেকে এই স্বরূপে ভগবান এই জড়রূপেও বর্তমান, আবার এই জড়র মধ্যে চেতনযুক্ত আত্মতত্ত্ব বা পরমাত্মা তত্ত্ব রূপেও বর্তমান। আবার ভগবান বলছেন এই আত্মা পরমাত্মা অর্থাৎ অক্ষর এবং স্বর এর থেকে উত্তম, অর্থাৎ তিনি পুরুষোত্তম রূপে জগৎময় ব্যাপ্ত, যার অংশ হচ্ছে আত্মা বা পরমাত্মা। এবং আত্মা পরমাত্মা বা পুরুষোত্তম ভগবানের মধ্যে কোনো বিভেদ নেই। তো এই প্রসঙ্গ ভগবান বর্ণনা করলেন। এবার এই জ্ঞানকে ধারণ করার যে বিষয় তা কার মধ্যে আছে ভগবান 19তম শ্লোকে আলোচনা করছেন। অবশ্যই আমরা 19তম শ্লোকটি আলোচনা করব আজকে। প্রথমে আমরা 19তম শ্লোকটি জেনে নিই। ভগবান 19তম শ্লোকে অর্জুনকে উপলক্ষ করে বলছেন যে ইয়ো মামেব মা সম্মূঢ়ো জানাতি পুরুষোত্তমম স সর্বাবিদ ভাবয়াতি মাং সর্বভাবেন ভারতঃ। ভগবান বলছেন হে ভরত বংশোদ্ভব অর্জুন, এইভাবে যিনি সর্বত অর্থাৎ জ্ঞানের দ্বারা যিনি আমায় সর্বোত্তম অর্থাৎ আমার এই পুরুষোত্তমতার কথা জানেন, বা আরও গুছিয়ে বলতে গেলে যে মোহবর্জিত হয়ে যিনি আমার এই পুরুষোত্তম সত্তার কথা জানতে সমর্থ হয়েছেন, তিনি একমাত্র জ্ঞানী এবং তাহার দ্বারাই ভগবান প্রাপ্তি সম্ভব হয়। এই জ্ঞানী কি করেন? জ্ঞানী না, জ্ঞানী শব্দের অর্থ যে আমরা যা জানি তাহা জ্ঞান উপদেশ করে এমন নয়। যিনি আচরণ সিদ্ধ, যিনি জেনেছেন তাহা আচরণে করেছেন এবং তাহাতে তাহা প্রাপ্ত হয়েছেন। তো সেই যিনি এই আচরণ করেন অর্থাৎ মোহবর্জিত হয়ে সেই পরমাত্মা যে তত্ত্ব স্বর এবং অক্ষরের অতীত সেই পুরুষোত্তম তত্ত্বের কথা জানতে পেরেছেন, তিনি কেবলমাত্র জ্ঞানী এবং তিনি আমারই ভজনা করে থাকেন। তিনি সর্বতোভাবে যে তত্ত্ব জানেন তিনি সর্বতোভাবে ভগবানেরই ভজনা করে থাকেন, তাই তিনি ভগবানই প্রাপ্ত হন। অর্থাৎ এই জ্ঞানটিই আসল, যে স্বর অক্ষর দুই, আবার তার থেকেও পরমাত্মা বা ভগবান বলছেন পুরুষোত্তম, সেই তত্ত্বের কথা। অবশ্যই এই প্রকৃতির তিন গুণী মায়া ছেদন করলেই তবে গিয়ে সেই পুরুষোত্তম ভগবানকে জানা সম্ভব হয়। অবশ্যই আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী কথা প্রসঙ্গে ফিরে আসবো। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।